নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তার অভিযোগ, ভোটের রাজনীতি করতে গিয়ে শুভ অশুভের পার্থক্য ভুলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অন্তত বাংলার মুখ্যমন্ত্রী শুভবুদ্ধি হোক সেটা চাই। বাংলার মুখ্যমন্ত্রী নিজে অশুভ শক্তিতে ভুগছেন, তার ভোট রাজনীতি করতে গিয়ে শুভ অশুভর ভেদাভেদ তিনি ভুলে গেছেন। আমরা চাই বাংলার মুখ্যমন্ত্রীর শুভবুদ্ধির উদয় হোক। পশ্চিমবঙ্গ সরকারের তার ভূগোল সম্পর্কে জ্ঞান নাই, প্রশাসন তার একটু আগেই বললাম, যাতে ভালোভাবে প্রশাসন চলে তার জন্য দুভাগে ভাগ করেছে, তাও সে জানে না। বাঁচার জন্য বিএসএফকে ডাকে দিয়ে বিএসএফকে গাল দেয়, কোর্টের হস্তক্ষেপে কেন্দ্রীয় বাহিনী আসে। আপনি বলছেন প্রি প্ল্যান, আপনি কেন জানেন না? এ রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি, পুলিশ মন্ত্রী আপনি, সব মন্ত্রী আপনি, কিন্তু আপনি জানেন বিপদে পড়লে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপাতে হয়। সে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর খেলায় নেমেছেন আপনি।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের পাল্টা তিনি বলেন, মুর্শিদাবাদের ঘটনা মুখ্যমন্ত্রীর কাছে পূর্ব পরিকল্পিত মনে হয়েছে। যদি তিনি তা জেনেই থাকেন তাহলে ব্যবস্থা নিলেন না কেন, উঠছে সেই প্রশ্ন। তার ক্ষোভ, বিজেপি ও আরএসএস উভয়ের সঙ্গেই বোঝাপড়া রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর।
এ বাংলার দুরবস্থার জন্য আপনি দায়ী। সেই কারণেই একদিকে আপনি বিজেপির হাত ধরে বাংলাকে বিভাজনের রাজনীতিতে নিয়ে এলেন, বিজেপির সঙ্গে জোট করেছিলেন আপনি, বিজেপির সরকারে ছিলেন আপনি, আরএসএসকে আপনি বলেছিলেন দেশপ্রেমী, এই আরএসএসকে পশ্চিমবঙ্গে আপনি জায়গা দিলেন। পঞ্চায়েত ভোটগুলোতে যখন কংগ্রেসের কর্মীদের ভোট দেওয়ার অধিকার থাকতো না, তখন আরএসএসের বিজেপির লোকদেরকে যাতে ভোটের নমিনেশন ভোটতে কোনো অসুবিধা না হয়, তাদের জন্য ভোট দিতে কোনো অসুবিধা না হয়, তার জন্য পুলিশকে সমস্ত বলা থাকতো। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, এই মুর্শিদাবাদ জেলায় দু হাজার আঠেরো সালে যখন কংগ্রেসের লোক, বামেদের লোকরা ভোটে অংশগ্রহণ করবার জন্য তারা নমিনেশন পেপার ফাইল করতে পারেনি, তখন আপনার পুলিশকে আপনার নির্দেশ ছিল যেন বিজেপির কোনো অসুবিধা না হয়। তাই লক্ষ্য করে দেখবেন, যেখানে কংগ্রেস বাম ভোট করতে পারেনি সেখানে বিজেপিকে আপনি ভোট করতে দিয়েছিলেন। সব চালাকি আপনার জানি আমরা। দু হাজার ষোলো সালে আপনাকে হারানোর প্রায় ব্যবস্থা হয়ে গেছিল, সেই সময় বিজেপি আরএসএস আপনাকে সাহায্য করে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তার জন্য তাদের প্রতি আপনি কৃতজ্ঞ। দেখতে পাচ্ছেন না সোনিয়া গান্ধী রাহুল গান্ধীর বিরুদ্ধে মোদী সরকারের আক্রমণ হয়, আপনার বিরুদ্ধে কিছু হয় না। এ তো জানি আমরা দিদি আর মোদির এই খেলের কথা।
Bureau report, Bangobarta.